আজকে একটা দারুণ মজার আলু পরোটা রেসিপি এনেছি, আশা করি আপনাদের উপকারে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। এই যে প্রথমে আমি একটা বোলে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি সিদ্ধ করা আলু, গ্রেট করে নিয়ে নিচ্ছি। গ্রেট করে নিলে খুব ভালো করে মিহি হয়ে যাবে। আমি আলুগুলো কিন্তু আগে সিদ্ধ করে রেখেছি আর কি। এখানে আমি বেশ কয়েকটা আলু নিয়ে ফেলবো। আলুটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আবারও বলে নিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে আমি মশলাটা দিচ্ছি, এটাই হচ্ছে মেইন। এটা যে ম্যাজিক মশলা আছে না, ওই ম্যাজিক মশলাটাই দিয়েছি, ম্যাগি ম্যাজিক মশলা। এরপরে জিরা গুঁড়া দিয়েছি, লবণ স্বাদ মতো, আর হচ্ছে বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ করে, আর লবণটা স্বাদ মতো দিয়েছি। এরপরে আটা দিয়েছি প্রায় দুই কাপের মতো। আটা, ময়দা যে কোনো কিছু দিয়ে আপনারা চাইলে বানাতে পারবেন। সয়াবিন তেল দিয়ে দিব প্রায় দুই তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিতে হবে। তারপরে এখানে আপনারা চাইলে গুঁড়া মরিচ দিতে পারবেন। আমি দিয়েছি হচ্ছে গুলমরিচ। গুঁড়া মরিচটা আমি ভুলে গিয়েছিলাম। গুঁড়া মরিচ দিতে পারেন অথবা শুকনো মরিচ, কাঁচা মরিচ, যে কোনো একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা গুলমরিচ দেবেন। আমি গুলমরিচ দিয়েছি। এই যে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। প্রথমে আলু দিয়ে খুব ভালো করে মিক্স করে ফেলবো, মেখে ফেলবো। প্রথমে আপনারা পানি দেবেন না, কারণ আলু যেহেতু একটু নরম টাইপের জিনিস, দেখা যাবে যে পানি প্রথমে দিয়ে ফেললে অনেক বেশি পানি হয়ে যাবে, তখন খামিরটা নরম হয়ে যাবে। প্রথমে আলু দিয়ে ভালো করে মেখে তারপর দেখবেন যে কতটুকু পানি প্রয়োজন হয়, ওভাবে করে পানিটা দিয়ে দেবেন। অল্প পানি দিবেন, অল্প অল্প পানি, খুব বেশি পানি দিতে যাবেন না কিন্তু, এটা বলে দিচ্ছি। অল্প পানি দেবেন। দেখবেন আমি কিভাবে করছি, খেয়াল করবেন। এই যে আমি অল্প পানি দেবো এভাবে করে, আর একটুখানি দিচ্ছি, এইটুকু পানি এনাফ, আর লাগবে না। এটা দিয়ে খুব ভালো করে মেখে আমি একটা সফট একটা ডো করে নেব। এটা একদম সফট হয়ে যাবে যেহেতু আলু আছে এখানে। এই যে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কাঁচা মরিচ অথবা গুঁড়া মরিচ যে কোনো একটা দিতে পারবেন, অথবা শুকনা মরিচও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেটা ভালো লাগে। খুবই মজার হয়েছিল কিন্তু, আমি যেভাবে বানিয়েছি ওভাবে ট্রাই করে দেখবেন। এই যে সফট করে মেখেছি আমি। চারটা বানাবো, আলু পরোটা যেহেতু একটু মোটা করে বানাতে হবে। দেখুন আমি একটু খামিরটা বেশি করে নিয়েছি, আমি একটু মোটা মোটা করে সবগুলো পরোটা বানিয়ে নিব গোল করে। জাস্ট গোল করে রুটির মতো বেলে নেবেন, একটু মোটা করে, আলু পরোটা যেরকম হয় আর কি, একটু মোটা। এখানে কোনো রকমের কিমা দিতে হচ্ছে না, চিকেন কিংবা কোনো রকমের কিছুই লাগবে না। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, ভীষণ মজার হয় কিন্তু। এই যে সবগুলো এভাবে করে আমি বেলে তারপর হচ্ছে চুলায় নিয়ে যাব।
চুলাতে এগুলো কিন্তু প্রথমে একটু সেঁকে নিতে হবে। প্রথমে এই পিঠ পিঠ করে হালকা করে সেঁকে নেবেন। এই যে আমার চারটা হয়েছে দেখেন, আমি বড় বড় করে চারটা বানিয়েছি, একটু মোটা করে বানাতে হয় এগুলা, তাহলে খেতে ভালো লাগে। এখন প্রথমে তাওয়ার মধ্যে আমি একটু সেঁকে নিব, এপিঠ উপিট করে সেঁকে নিব, পরোটা যেভাবে সেঁকা হয় ওভাবে। এই যে উল্টে দিলাম। তারপর হচ্ছে একটু সয়াবিন তেল দেবো এখন। ওটাও পরোটা যেভাবে ভাজা হয় ওভাবে করে, অনেক বেশিও দেবেন না, অনেক বেশি দিতে হবে না তেল, একটু পরিমাণ মতো করে দিবেন। দিয়ে চেপে চেপে এইভাবে করে খুব সুন্দর করে মিডিয়াম হিটে চেপে চেপে এগুলা পরোটা যেভাবে ভাজা হয় সেভাবে করে ভাজবেন। এই যে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে করে চেপে দেবেন, খুব সুন্দর করে চেপে দেবেন চারিদিকে, তাহলে দেখবেন যে এটা ভিতরটা ফুলবে আর কুক হবে আর কি ভিতরটা পর্যন্ত। এই যে অনেক মজা হয় আসলে আলু পরোটা, এটা একদম কোনো ঝামেলা নেই, খুব শর্টকাট রেসিপি, খুব সহজ করে দেখিয়েছি আমি। দেখুন আমার সবগুলো পরোটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু ছিঁড়েও দেখাবো আপনাদেরকে। আর যেহেতু আমি টেস্টটা আমি বুঝতেছি, আমি খেয়েছি হিসাবে আমার কাছে বেস্ট মনে হয়েছে, তাই আপনাদেরকে বললাম ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে আবারও বললাম, ফেসবুক থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।